হযরত মুসা আলাইসালাম যখন ফেরাউনের অবাধ্য হলেন এবং ফেরাউনকে খোদা মানতে রাজি হলেন না, তখন ফেরাউন হযরত মুসা আলাইসাল্লামকে মারার জন্য হুকুম জারি করলেন। যখন ফেরাউনের সৈন্যদল মুসা আলাইসাল্লামের সন্ধানে বের হয়ে গেল, তখন মুসা আলাইসাল্লামের একজন সভাটাঙ্কি এই খবর শুনে মুসা আলাইসাল্লামের কাছে দৌড় আসলেন এবং বললেন, হে মুসা, ফেরাউনের দরবারে মানুষেরা আপনার ব্যাপারে পরামর্শ করেছে যে আপনাকে শহীদ করে দিবে, মৃত্যুদণ্ড দেবে। সুতরাং আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই শহর পরিত্যাগ করুন। তাই বাধ্য হয়ে হযরত মুসা আলাইসাল্লাম মিশর থেকে হিজরত করার সিদ্ধান্ত নিলেন এবং সেখান থেকে মিশরের অঞ্চলগুলো পার হয়ে মাদাইন শহরে যাবার জন্য মনস্থ করলেন। মাদাইন ছিল সেই জায়গা যেখানে হজরত শুয়াইব আলাইসাল্লাম বসবাস করতেন এবং তিনি আল্লাহর একজন মনোনীত নবী ছিলেন। মাদাইন ছিল একটি আঞ্চলিক বস্তি ছিল এবং ফেরাউনের সালাতানাতের সীমানার একদম বাহিরে ছিল। হযরত মুসা আলাইসাল্লাম যখন মিশর থেকে রওনা হলেন, তখন তার কাছে বেশি পথ্যেও ছিল না এবং তার কাছে আরোহণ করার মতো কোনো বাহনও ছিল না। তাই রাস্তার মধ্যে গাছের পাতা ব্যতীত খাবার মতো তেমন কিছুই সাথে ছিল না। মুসা আলাইসাল্লাম অনেক দিন যাবৎ একা একা চলতে লাগলেন, তাও এমন এমন রাস্তা দিয়ে যা তিনি কখনোই চিনতেন না। হযরত মুসা আলাইসাল্লাম লাগাতার ৮ দিন যাবৎ চলাচল করলেন, এমনকি চলতে চলতে তার পায়ে ঠোসা পড়ে গেল। এই মুশকিল ও কষ্টকর সফর চলাকালীন সময়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে মুসা আলাইসাল্লামকে সাহায্য করেছিলেন এবং তাকে সহজ রাস্তা দেখিয়েছিলেন। এভাবেই মুসা আলাইসাল্লাম মাদাইং নামে শহরে পৌঁছে যান। মাদাইং শহরে পৌঁছে হযরত মুসা আলাইসাল্লাম শহরের নিকটবর্তী এক কূপের কাছে গেলেন, যে কূপটিতে সেখানকার মানুষেরা নিজেদের জন্য পানি সংগ্রহ করত এবং প্রাণীদেরকেও পানি পান করাত। সেখানে তিনি মানুষদের একটি দল দেখতে পেলেন, যারা তাদের প্রাণীদেরকে পানি পান করাচ্ছিলেন এবং তাদের থেকে কিছুটা দূরে আলাদা জায়গায় দুজন নারী দাঁড়িয়েছিলেন, যারা তাদের প্রাণীদেরকে পানি পান করানোর জন্য অপেক্ষা করছিলেন। যেহেতু কূপটিকে পুরুষ মানুষেরা ঘিরে রেখেছিল, তাই ভিড়ের কারণে নারীদের পক্ষে সম্ভব ছিল না যে সেখান থেকে পানি তুলে প্রাণীদেরকে খাওয়াবে। হযরত মুসা আলাইসাল্লাম ওই নারীদের অবস্থা দেখে তাদের প্রতি দয়া হল, কারণ তারা দীর্ঘ সময় ধরে এক জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল এবং কোনো মানুষ তাদের প্রতি সুবিচার করছিল না, কারণ প্রতিটি মানুষ তাদের নিজেদের প্রাণীদের নিয়ে ব্যস্ত ছিল, অন্য কাউকে সুযোগ দেওয়ার মতো মনোভাব তাদের মধ্যে ছিল না। যেহেতু মাজলুম মানুষদেরকে জুলুম থেকে বাঁচানো মুসা আলাইসাল্লামের অভ্যাস ছিল, তাই তিনি এই জুলুম দেখে চুপ থাকতে পারেননি।
অতপর মুসা আলাইসাল্লাম সামনে এগিয়ে কূপের কাছে গেলেন এবং তিনি সেখানে বিদ্যমান রাখালদেরকে পেছনে সরিয়ে দিলেন এবং বললেন,
তোমরা কেমন মানুষ? তোমরা তো নিজেদেরকে নিয়ে ব্যস্ত, অন্য কাউকে নিয়ে মোটেও চিন্তা করো না। ওই রাখালেরা হজরত মুসা আলাইসাল্লামকে ভালোভাবে দেখল। তারপর তারা চুপ হয়ে গেল, কারণ পোশাক আশাকে হজরত মুসা আলাইসাল্লামকে কোনো কৃতি সর্দার মনে হচ্ছিল এবং শারীরিকভাবেও তিনি বিশাল দেহী এবং শক্তিশালী মানুষ ছিলেন। তাই রাখালেরা চুপচাপ পিছনে সরে গেল এবং তারা কূপের বালতি মুসা আলাইসাল্লামকে দিয়ে বলল, এই নেন বালতি, যদি আপনি কূপ থেকে পানি তুলতে পারেন তাহলে তুলে নিন। তারা মুসা আলাইসাল্লামকে একা একা পানি উঠানোর জন্য ছেড়ে দিল। কিন্তু হযরত মুসা আলাইসাল্লাম যদিও ওই সময় ক্লান্ত এবং ক্ষুধার্ত ছিলেন, তারপরেও ঈমানের শক্তি তার সাহায্যকারী হয়ে গেল। অতঃপর ওই বালতি দ্বারা একাই টেনে টেনে পানি তুললেন, যা সাধারণত ৮ থেকে ১০ জন মানুষ মিলে টেনে তুলতে হতো। অতঃপর মুসা আলাইহিস সালাম ওই নারীদেরকে পানি দিলেন এবং তিনি পেছনে চলে গেলেন। ওই সময় প্রচণ্ড রোদ এবং গরম ছিল এবং হযরত মুসা আলাইহিস সালাম কয়েকদিন যাবৎ খানাও খাননি। তিনি সম্পূর্ণ একা একই এবং শহরের মধ্যে অপরিচিত ছিলেন এবং মাথা বোঝার জন্য কোনো প্রকার ঠাঁইও ছিল না। হযরত মুসা আলাইহিস সালাম ক্লান্ত হয়ে পাশে একটি গাছের নিচে বসে গেলেন। তিনি আল্লাহ তাআলার দরবারে এভাবে দোয়া করলেন, হে আমার পালনকর্তা, আপনিই আমাকে যে রিজিক দান করেন আমি তার মুখাপেক্ষী। এদিকে যখন ওই দুইজন নারী পানি ব্যবহার শেষ করলেন, তখন তারা তাড়াতাড়ি বাড়ি গেলেন। আসলে ওই দুইজন নারী হযরত শোয়েব আলাইহিস সালামের দুইজন কন্যা ছিলেন। যখন তারা অন্যান্য দিনের তুলনায় তাড়াতাড়ি বাড়ি ফিরলেন, তখন তাদের পিতা হযরত শোয়েব আলাইহিস সালাম তাদেরকে বললেন, হে আমার মেয়েরা, আজকে এত তাড়াতাড়ি ফিরে আসার কারণ কি? উত্তর দিলেন, আজকের কূপের পাশে একজন নেককার পুরুষ পেয়েছিলাম। তিনি আমাদের উপর দয়া করেছিলেন এবং আমাদের প্রাণীগুলোকে পানি পান করাতে সাহায্য করেছিলেন। হযরত শোয়েব আলাইহিস সালাম বললেন, তোমরা আবার সেখানে যাও এবং ওই নেককার পুরুষকে আমার কাছে ডেকে নিয়ে এসো। অতঃপর তাদের দুইজন থেকে একজন মেয়ে পর্দা সহকারে লাজুক অবস্থায় হযরত মুসা আলাইহিস সালামের কাছে গেলেন।
এবং তাকে বললেন, আমার আব্বাজান আপনাকে তার কাছে যেতে বলেছেন, যাতে আপনি তাও কাজের পারিশ্রমিক দিতে পারেন যা আপনি আজকে আমাদের জন্য করেছেন। হযরত মুসা আলাইহিস সালাম প্রথমে পারিশ্রমিক নেবার জন্য রাজি হন না, কিন্তু যখন তিনি জানতে পারলেন যে তার বাবা আল্লাহর নবী শোয়েব আলাইহিস সালাম, তখন তিনি তার সাক্ষাৎ করার জন্য ওই নারীর সাথে চলতে শুরু করলেন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম ওই নারীকে বলছিলেন, আপনি আমার পিছনে চলবেন এবং পেছন থেকে আমাকে রাস্তা বলিয়ে দেবেন। এভাবেই তিনি হযরত শোয়েব আলাইহিস সালামের বাড়িতে পৌঁছে গেলেন। হযরত শোয়েব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে আহ্বান করলেন এবং তার মেয়েদেরকে খানা উপস্থিত করার জন্য আদেশ করলেন। তারপর হযরত শোয়েব আলাইহিস সালাম বললেন, তুমি বসো এবং আমাদের সাথে খাবার খাও। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম তার কথা মঞ্জুর করলেন না। তিনি বললেন, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। অতঃপর হযরত শোয়েব আলাইহিস সালাম বললেন, খানা না খাওয়ার কারণ কি? উত্তরে মুসা আলাইহিস সালাম বললেন, আমার আকাঙ্ক্ষা হয় যে এই খাবার আমার ওই কাজের বিনিময় হয়ে যাবে যা আমি স্বভাবের আশায় করেছিলাম, আর আমি কোনো নেক কাজের বিনিময় গ্রহণ করি না। তখন হযরত শোয়েব আলাইহিস সালাম বললেন, হে যুবক, বিষয়টি এমন নয় যে খানা তোমার কাজের বিনিময় নয়, বরং এটি আমার বংশের রীতি। আমরা মেহমানদারি করি এবং মুসাফিরকে খাবার খাওয়াই। এটা শুনে হযরত শোয়েব আলাইহিস সালাম সেখানে বসে গেলেন। অতঃপর তিনি তাদের সাথে খাবার গ্রহণ করলেন। অতঃপর হযরত শোয়েব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম থেকে মিশরের অবস্থা, ফেরাউন এবং তার জন্ম থেকে নিয়ে কিবতিকে হত্যা করা পর্যন্ত সমস্ত ইতিহাসই জানলেন। অতঃপর হযরত শোয়েব আলাইহিস সালাম বললেন, এখন তোমার ফেরাউনকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। এখন তুমি জালিমদের হাত থেকে সম্পূর্ণ বেঁচে গিয়েছ, কেননা এই মাদাইন শহরে ফেরাউনের কোনো শাসন চলে না। যখন মুসা আলাইহিস সালাম খাবার খেয়ে নিলেন এবং গল্পস্বল্প শেষ করে নিলেন, তখন হযরত শোয়েব আলাইহিস সালামের একজন কন্যা বললেন, আব্বাজান,
আপনি তাকে পারিশ্রমিক দিয়ে রেখে দিন, যাতে আমাদের বক্তিগুলো চড়াতে পারে এবং এই কাজ করার জন্য আমাদের যাতে বাহিরে যেতে না হয়, কেননা উত্তম কাজের লোক তো সে শক্তিশালী এবং আমানতদার।
হজরত শুয়েব আলাইসাল্লাম তখন তার মেয়েকে জিজ্ঞেস করলেন, তুমি তার শক্তি এবং আমানতদারি কিভাবে জানলে? তখন মেয়েটি বললেন, শক্তি তো ওই সময় প্রকাশ হয়েছে যখন তিনি একাই কুবের বালতি টেনে তুলছিলেন, অথচ ওই বালতি 10 জনের কম মানুষ তুলতেই পারে না। এবং আমানত ও সময় প্রকাশ পেয়েছে যে তিনি আমাকে দেখেই দৃষ্টি নিচু করে ফেলেছিলেন এবং তিনি আমাকে বলেছিলেন, তুমি আমার পেছনে চলো এবং পেছন থেকে আমাকে রাস্তা বলে দাও, যাতে এমন না হয় যে বাতাসের কারণে আমার কাপড় উড়ে গেলে আমার শরীর তাকে দেখতে না হয়। এটা শুনে হজরত শুয়েব আলাইসাল্লাম হজরত মুসা আলাইসাল্লামের উত্তম চরিত্রে মুগ্ধ হয়ে গেলেন এবং কিছুক্ষণ চিন্তা করে হজরত মুসা আলাইসাল্লামকে একটি প্রস্তাব দিলেন, তুমি আমার একজন মেয়েকে বিয়ে করে নাও এবং এই বিবাহের মোহর এটাই হবে যে তুমি ৮ বছর যাবৎ আমার সমস্ত কাজকর্ম করে দিবে। পরে মুসা আলাইসাল্লাম প্রস্তাব মেনে নিলেন। এভাবে হজরত মুসা আলাইসাল্লাম এবং হজরত শুয়েব আলাইসাল্লামের মধ্যখানে বন্ধন তৈরি হয়ে গেল এবং হজরত মুসা আলাইসাল্লামের বিয়ে হজরত মুসা আলাইসাল্লামের কন্যা সাফুরার সাথে হয়ে গেল। হজরত মুসা আলাইসাল্লাম ৮ বছরের স্থলে পূর্ণ ১০ বছর অতিবাহিত করলেন এবং হজরত শুয়েব আলাইসাল্লামের বক্তিগুলোকে ময়দানে চড়ালেন। মাদাইয়া শহরে অতিবাহিত করা ১০টি বছর হজরত মুসা আলাইসাল্লামের জন্য অত্যন্ত শান্তিপূর্ণ ছিল। তুর পাহাড়ের উপর হজরত মুসা আলাইসাল্লামের সাথে মহান আল্লাহ তালার প্রায় ক্ষতপতন হতো। এভাবেই একদিন মুসা নবীর সাথে আল্লাহ তালার কথা হচ্ছিল, এমন সময় হজরত মুসা আলাইসাল্লামের মনে কিছুটা প্রশ্ন জেগে উঠল। তখন হজরত মুসা আলাইসাল্লাম মহান আল্লাহ তালাকে ৪টি প্রশ্ন করলেন, যার উত্তর মহান আল্লাহ তালা মুসা নবীকে দিয়েছিলেন। সর্বপ্রথম সেখানে গিয়ে মুসা আলাইসাল্লাম আল্লাহ তালাকে প্রশ্ন করেন, হে আল্লাহ, আপনি কত যত্ন করে মানুষকে বানিয়েছেন, তাহলে কেনই বা আবার তাদেরকে মৃত্যু দেন? তখন আল্লাহ তালা হজরত মুসা আলাইসাল্লামকে ফসল ফলানোর আদেশ দিলেন। হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহর নির্দেশ মতো তাই করলেন। তিনি প্রচুর পরিমাণে গম উৎপাদন করলেন। কিছুদিন পর যখন ফসল পেকে গেল, তখন তিনি ফসল থেকে দানা বের করলেন এবং খোসা আলাদা করলেন। তখন আল্লাহ তালা হজরত মুসা আলাইসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে মুসা, তুমি নিজ হাতে ফসল ফলালে, তাহলে আবার নিজ হাতে ফসল কেন কেটে ফেলেছ? আবার ফসল যখন কেটেই ফেলেছ, তাহলে ওই ফসলের খোসা আলাদা কেন করেছ? তখন জবাবে হজরত মুসা আলাইসাল্লাম বললেন, যদি ফসল খোসা থেকে আলাদা না করি, তাহলেই তো আমি খেতে পারব না।
আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, তুমি এই পদ্ধতি কোথায় শিখেছ? মুসা আলাইহিসসালাম বললেন, আপনার কাছ থেকে শিখেছি। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের যা শিখিয়েছি তা নিজে কেন ব্যবহার করব না? আমি মানুষকে সৃষ্টি করেছি এবং মৃত্যুও দেই, যাতে আমি বুঝতে পারি যে কার রুহ কেমন। এমন কথা শুনে হযরত মুসা আলাইহিসসালাম বললেন, রুহ কি সবার এক? মহান আল্লাহ তাআলা বললেন, পৃথিবীতে দুই ধরনের রুহ হয়, কারো রুহ পবিত্র, আবার কেউ বা নিজ রুহকে কুলুষিত করে ফেলেছে। আর মৃত্যুর পর আমি এই রুহ দেখি জান্নাত জাহান্নাম নির্ধারণ করব।
তুমি যেমন ঘুম থেকে খোসা আলাদা করো, আমি তেমন অপবিত্র থেকে পবিত্র রূহ আলাদা করে ফেলি এবং আমি আমার সিদ্ধান্ত নেই। তুমি যেমন নির্ধারিত সময়ের পরে ফসল উত্তোলন করো, আমিও ঠিক তেমনি নির্ধারিত সময়ের পর রূহ থেকে দেহ আলাদা করে ফেলি। মৃত্যু তোমাদের কাছে কষ্টের কারণ হলেও যে ন্যায়পরায়ণ আদম সন্তানের জন্য পুরস্কার পাবার একমাত্র মাধ্যম, আর নেককার ও বুৎকার লোকদের প্রতিদান দেওয়ার জন্য একমাত্র মাধ্যম। এরপর হযরত মুসা আলাইসাল্লাম আল্লাহ তাআলাকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন, আর তা হল, হে আল্লাহ, এই পৃথিবীতে আপনি কাকে সবথেকে বেশি পছন্দ করেন? মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি সেই ব্যক্তিকে সবথেকে বেশি পছন্দ করি যার হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও সে তার ক্ষমতাকে অপব্যবহার করে না, সাথে সাথে প্রতিশোধ নেয় না, বরং ধৈর্য ধারণ করে। কেননা এই একই গুণ আমার মধ্যে রয়েছে। তোমরা যত পাপ করো, আমি যদি সাথে সাথে তার প্রতিশোধ নিতাম, তাহলে সারা পৃথিবীতে কোনো মানব সম্প্রদায় বেঁচে থাকত না। তেমনি করে পৃথিবীতে এমন অনেক প্রভাবশালী ব্যক্তি আছে যারা সাথে সাথে প্রতিশোধ না নিয়ে অপেক্ষা করে। আমি পৃথিবীর বুকে সেই ব্যক্তিদের সবথেকে বেশি ভালোবাসি। হযরত মুসা আলাইসাল্লাম আরও জানতে চাইলেন, হে আল্লাহ, এই পৃথিবীতে সবথেকে জ্ঞানী ব্যক্তিকে? আল্লাহ তাআলা বললেন, যেই ব্যক্তির জ্ঞান পিপাসা কখনো শেষ হয় না এবং যে ব্যক্তি তার অর্জিত জ্ঞান নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য তা মানুষের মধ্যে বিলিয়ে দেয়, সেই ব্যক্তি আমার কাছে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী।
হযরত মুসা আলাইসাল্লাম আল্লাহর কাছে আরও জানতে চাইলেন, হে আল্লাহ, এই পৃথিবীতে সবথেকে ধনী ব্যক্তিকে? আল্লাহ তাআলা বললেন, এই পৃথিবীতে সেই ব্যক্তি সবথেকে ধনী যে নিজের কাছে যতটুকু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকে। অর্থাৎ আরও চাই, আরও চাই এই বলে হইচই না করে যতটুকু আছে ততটুকুই আল্লাহর দরবারে সন্তুষ্ট কামনা করে, সেই ব্যক্তি সবথেকে ধনী। সুবহান আল্লাহ। এই কথাগুলো শোনার পর হযরত মুসা আলাইসাল্লাম আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করলেন।